আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি উস্তাদ ইউটিউব চ্যানেলে। তো বন্ধুগণ, অনেক দিন যাবৎ রুবেল কবিরাজকে নিয়ে কোনো ভিডিও করা হয় না। তো আজকে রুবেল কবিরাজ আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটা আমল শিখাইবেন। এটা হলো স্তম্ভনের একটা বিদ্যা আজকে আপনাদেরকে শিখাইবেন। তো স্তম্ভনের অনেক বিদ্যা আছে, অস্ত্র স্তম্ভন আছে, পানি স্তম্ভন আছে, আগুন স্তম্ভন আছে, মাটি স্তম্ভন আছে। তো তেমনিভাবে রুবেল কবিরাজ আজকে আপনাদেরকে পশু স্তম্ভনের একটা বিদ্যা আপনাদেরকে দিবেন। এটা খুবই সিম্পল এবং সহজ একটা বিদ্যা। তো এই বিদ্যাটা আপনারা প্রয়োগ করবেন। তো আপনারা কিভাবে এই বিদ্যাটা প্রয়োগ করবেন এবং কি কি নিয়ম, এটা রুবেল কবিরাজ সুন্দর করে আপনাদেরকে বুঝায় দিবেন এবং পরীক্ষিত একটা বিদ্যা উনি আজকে আপনাদেরকে দিতেছেন। জি, বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকা যে বিষয়টা নিয়ে আমরা হাজির হয়েছি, রয়েছে পশু স্তম্ভন। এটা উষ্টির
স্তম্ভনটা কি, এটা একটু বুঝায় দেন, স্তম্ভনটা কি?
স্তম্ভন মানে এটা শব্দটা হচ্ছে যে কোনো পশু বাধ্য করা যায়। উটের লোম দিয়া যে কোনো পশুরে নিক্ষেপ করলে, ঢিলা দিলে বা লাগাইয়া দিলে ওইটা তার চির গোলাম হয়ে যাইবে।
জি, আপনি বলতে চাইতেছেন যে উটের, মানে উটের যে পশমটা আছে, লোমটা আছে, এই লোমটা যে কোনো পশুর উপরে হ্যাঁ, সেটা ছাগল হোক, গরু হোক, হাঁস মুরগি হোক, যে কোনো পশু,
নিক্ষেপ করলে। বা কুকুর হোক, হ্যাঁ। কুকুর বাধ্য করার জন্য।
হ্যাঁ, কুকুর হোক বা ঘোড়া হোক, যেগুলো হোক, ওইগুলোর উপরে এই লোমটা যদি কেউ নিক্ষেপ করে,
তাহলে তার পাশে পাশে ঘুরবো।
মানে তার স্তম্ভন হয়ে যাইব।
জি।
ঠিক আছে বন্ধুগণ, উনি আপনাদেরকে বুঝাইয়া দিলেন। তো উটের লোম আপনারা বাংলাদেশেও আছে, আবার আরব কান্ট্রিতেও আছে, ওইখান থেকে আপনারা উটের লোমটা সংগ্রহ করবেন। এটা দিয়ে আপনারা যে কোনো পশু আপনারা স্তম্ভন করতে পারবেন। এটার মধ্যে কোনো মন্ত্রতন্ত্র আপনাদেরকে পড়তে হবে না, শুধু হ্যাঁ, আপনি শুধু নিয়ত করে, হ্যাঁ, নিয়ত করে এই কিছু লোম আপনি ওই পশুর উপরে আপনি নিক্ষেপ করবেন, এই যেভাবে জোরে নিক্ষেপ করবেন, তাহলে হ্যাঁ, আপনার স্তম্ভন হয়ে যাবে, পশু স্তম্ভন হয়ে যাবে।
কোনো কিছু না। পরীক্ষিত আমল। করলেই।
তা বন্ধুগণ, আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, রুবেল কবিরাজের জন্য দোয়া করবেন। এই চ্যানেল থেকে আরও সুন্দর সুন্দর
সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।
গুরুত্বপূর্ণ আরও ভালো ভালো আমল আপনাদের জন্য আমরা নিয়ে হাজির হব।